আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, সর্বপ্রথম বাজারে প্রবেশ করে দেখতে পাচ্ছি আপু বিক্রি করতেছে। তো এখানে মেয়ে বিক্রেতা দেখা যাচ্ছে। তো আমরা একটু ঘুরে ফিরে বাজারটা দেখব। তো আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে আসলাম মিরপুর এক পাখি ও কবুতরের হাটে। তো আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা জানে না এই বাজারটি কীবারে বসে। তো এই বাজারটি বসে মূলত শুক্রবারে, সপ্তাহে একদিন বাজারটি বসে শুক্রবার। তো শুক্রবার সকাল ছয়টা থেকে বিকেল তিনটে অথবা পাঁচটা পর্যন্ত বাজারটি জমজমাট থাকে। তো আপনারা অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। নয়টা কি আটটার মধ্যে আপনারা বাজারে থাকার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো মানের পাখিগুলো দেখতে পাবেন। এবং আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত খুবই জমজমাট থাকে বাজারটি। তো যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক এক করে এই বাজারে কি কি পাখি পাওয়া যায় অথবা কোন কোন পাখি বর্তমানে রয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি লাভবার্ড পাখি। তো ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাবো কোন কোন পাখিগুলো বাজারে এসেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাভবার্ড পাখি। তো আমাদের অনেকেরই পছন্দ, জনপ্রিয় পাখিদের মধ্যে অন্যতম একটি পাখি হলো লাভবার্ড। তো এখানে যে লক্ষ্য করুন আরও কিছু লাভবার্ড পাখি রয়েছে। তো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি দেখা যাচ্ছে এখানে। তো যারা খুবই অল্প দামে খুব লো বাজেটে ক্রয় করতে চান পাখি, তারা অবশ্যই মিরপুরে চলে আসবেন। তো অন্য অন্য জায়গার তুলনায় খুবই অল্প টাকার মধ্যে এখানে পাখি ক্রয় করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি এখানে, অনেক জোড়া লাভবার্ড পাখি। তো এই যে লক্ষ্য করুন ভাইয়ার এখানে বেশিরভাগই লাভবার্ড পাখি দেখা যাচ্ছে। তো যারা লাভবার্ড পাখি অথবা বিভিন্ন পাখি ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন, আশা করি খুব অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানেও কয়েক জোড়া পাখি রয়েছে। তো খুবই চমৎকার দেখা যাচ্ছে পাখিগুলোর মধ্যে কোনো রোগ বালাই কোনো কিছুই দেখা যাচ্ছে না, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে পাখিগুলো, একদম ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ পাখিগুলো দেখা যাচ্ছে। তো এই যে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো আমরা অনেকেই শখ করে লাভবার্ড পাখি পালন করি বাসার মধ্যে, আর অনেকে শখের বশে পালন করা শুরু করে বাণিজ্যিক আকারে শুরু করেছে, কেননা এগুলো চার থেকে পাঁচটি করে বাচ্চা দিয়ে থাকে। তো ওই কারণে অনেকে বাণিজ্যিক আকারে শুরু করে দিয়েছে। তো পাখি পালন করেও চাইলে মাসে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা উপার্জন করে নিতে পারেন, এটা অনায়াসে। যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন তাহলে আপনার যেই শখ, শখের জায়গায় শখ থাকবে, টাকার জায়গায় টাকা থাকবে, দুইটাই আপনি উপভোগ করতে পারেন। এখানে কয়েকটি বাচ্চা রয়েছে, তো চাইলে আপনারা এই বাজার থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো ক্রয় করে নিতে পারেন। এখানে লক্ষ্য করুন রয়েছে জাবা পাখি। তো জাবা পাখির একটি বৈশিষ্ট্য হলো জাবা পাখি খুবই নম্রভদ্র হয়ে থাকে। কেচির মিছির যে একটা জ্বালা যন্ত্রণা, এটা জাবা পাখি কখনোই করে না। আর এগুলো খুবই ভালো বিট করে, ভালো ডিম বাচ্চা করে থাকে জাবা পাখি। তো অনেকেই কিন্তু বাণিজ্যিক আকারে জাবা পাখি পালন করে। চাইলে আপনারা জাবা পাখিও পালন করতে পারেন, অনেক সুন্দর পাখি। তো বিভিন্ন অঞ্চলে জাবা পাখি বিভিন্ন দামে থাকে। তো আশা করি মিরপুরে আসলে আপনি এক হাজার টাকা থেকে বারোশোর মধ্যে জাবা পাখি পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ককাটেল, এখানে রয়েছে টিয়া পাখি। তো ককাটেল এবং টিয়া পাখি দেখা যাচ্ছে এখানে। এই যে লক্ষ্য করুন, হোয়াইট কালার এবং গ্রে কালার। তো এই বাজারে আসলে আপনি অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাবেন। আপনার পছন্দ অনুযায়ী যে পাখিগুলো প্রয়োজন ইনশাল্লাহ আপনি ক্রয় করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি বাজরিগার এবং লাভবার্ড পাখি। তো দুইটা বাজরিগার রয়েছে আর একটা লাভবার্ড পাখি রয়েছে। তো এখানেও দেখতেছি এক জোড়া লাভবার্ড পাখি, অনেক সুন্দর পাখিগুলো। এখানেও দেখতেছি এক জোড়া লাভবার্ড পাখি। তো এক এক করে আপনাদেরকে সকল পাখিগুলো দেখানোর চেষ্টা করব যে আজকের এই বাজারে কোন কোন পাখি রয়েছে। প্রত্যেকটা পাখি দেখতে পাবেন আপনারা। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ পাখিগুলো দেখানোর চেষ্টা করব। তো এই যে লক্ষ্য করুন, এখানে অসংখ্য পাখি রয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি আমার এক ভাই সম্ভবত বা জাবা পাখিগুলো ক্রয় করেছে। তো এই যে অনেক সুন্দর একটা জোড়া লং টেল। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লং টেল রয়েছে। তো লং টেল অনেক সুন্দর এক জোড়া লং টেল দেখতে পাচ্ছি আমরা। বর্তমানে বেশিরভাগ লং টেল দেখা যায় না, তো খুবই কম পরিমাণ দেখা যায়। তো এই যে এখানে ককাটেল রয়েছে, লাভবার্ড রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কোন কোন পাখি এ বাজারে রয়েছে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলে।
এগুলো তো বাচ্চা বাচ্চা মনে হয়। এটা শীতে মনে হয়।
গোল্ডিয়ান জোড়া কত ভাই? গোল্ডিয়ান জোড়া কত?
কত এটা প্রাইস?
এটা প্রাইসটা হলো চাচ্ছিলাম পঞ্চাশ হাজার।
কত কয় দুইটা?
না না, চার চারশো লাগলে জান্ডি কোনো কালার রাখে না, জান্ডিগুলোর সিস্টেমই আলাদা। এই যে কালার আসবে, এই যে এই কালার আসবে, এই যে লাল আসবে না।
কিনলে তো এনতে কিনুম, এনতে কিনলে আমি বাইতে কিনুম।
হ্যাঁ, হেলে মালা, এই যে দুইটা মালা আছে তো, সরার একটু।
ষোলো হাজার পাঁচশো।
আপনি বুঝতেছেন না, জ্যাকেট তিনবার জ্যাকেট চারবার পরে রয়েছে, পরে যেমনি রাখছেন হইলো মায়ের কুলে আছে।
সকালবেলা চোদ্দটা ভিডিও দিচ্ছি, গলা মলা ভেঙে আছে। এটা আমরা কমপ্লিট করে নিই, কাঠ মানে গাছ আমাদের মানে কাঠ কিনে আমরা এইভাবে বানাই।
এই আপারা আপা একটু সামনের দিকে যান না, এখানে না খারে। এই আপা
ওই মেলটা নিয়ে আসেন, ওই নিচের মেলটা নিয়ে আসেন, ওটাও হলুদ।
টাকা পেয়ার, গ্রিন ফিশারটা দুই হাজার টাকা ফিক্স, ক্রিমিনোটা দুই হাজার,
চার হাজার দুই হাজার টাকা পিস। ক্রিমিটো দুই হাজার। আচ্ছা, লুটিনোটা এক হাজার টাকা পেয়ার।
লুটিনো এক হাজার টাকা পেয়ার।
আর খরগোশ?
জাইন্ট ম্যাঙ্গোর এক্সিবিশন, এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা আচ্ছা, এগুলা বাচ্চা করছিল আগে?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো বেবি এখন চার মাস বয়স,
আচ্ছা, এগুলা বেবি, আপনার বাসায় বেবি করছে এগুলো। আচ্ছা, এই বাজিগারগুলো ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
আর লুটিনোগুলো
লুটিনো গুলো তিন হাজার টাকা পিস, যেটা নেই রানিং।
তিন হাজার টাকা পিস। আর
তারপর গ্রে পেয়ারটা তিন হাজার টাকা ফিক্স, আর ঝর্ণাপাল ইয়া পেয়ারটা হলো ইয়া চার হাজার টাকা ফিক্স।
চার হাজার টাকা পিস। আর যেটি
তারপর নর্মাল জেপি দুটো দুই হাজার টাকা, পিএফ এর সাথে সাদাটা পেয়ার, এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা, তাহলে দুটো ফিমেল এক হাজার টাকা। তারপর আপনার লুটিনো রেডাই মেল, ক্রিমিনো রেডাই ফিমেল, এই পেয়ারটা আট হাজার টাকা। রেনবোর সাথে আপনার পাইপ ফিমেল, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
তো এই ছিল আলিফ ভাইয়ের ভিডিও। আলিফ ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two. আচ্ছা ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি সম্ভব?
জি অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা ধন্যবাদ ভাই।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ জাতি বাজার।
আচ্ছা।
ভাইয়া গ্রিন ফিশ অপারেন্টটা কত রাখবেন? ভাই চাচ্ছি তো দুই হাজার। কমাটাম এখন ওইটাই।
ওই বল ভাই, বেচতে আসছেন নাকি?
দূর রুমাল বস্তা এটা কি করে না?
ওই জোড়া ব্যাগ দেন। ভাই ভোরবেলা গোসল করে বাবা থাকে, এত শক্ত এরা।
আমি চলে যাবো আপনার সাথে দুই মিনিট কথা বলি। হ্যাঁ
হ্যাঁ ভাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই। ভাই কথা বোঝা যাচ্ছে না আপনার।